আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রবিলমিন ওসলাত ওসালাম আলা আবদুল্লাহ ও রসুলহ নবীন মোহাম্মদ ও আলা আলিহি ও সাহবিহি আজমাইন আমাবাদ সমবেত মুসল্লি বৃন্দ ইসলাম একটি শান্তির জীবন ব্যবস্থা ইসলামের মাধ্যমে দুনিয়াতে শান্তি ইসলামের মাধ্যমে আখেরাতে শান্তি দুই জগতেই শান্তির একমাত্র পথ হলো ইসলাম চাই ব্যক্তিগত জীবনে হোক চাই সামাজিক জীবনে হোক চাই রাষ্ট্রীয় জীবনে হোক সকল ক্ষেত্রে শান্তি নিশ্চিত হতে পারে একমাত্র ইসলামের মাধ্যমে আজকে আমরা নানামুখী সমস্যায় জড়িত যেটি অত্যন্ত লজ্জাজনক এবং কষ্টদায়ক সেই নিরপরাধ শিশুরাও আজকে জালেমদের জুলুম থেকে রেহাই পাচ্ছে না অত্যন্ত লজ্জাজনক বিষয়টি ধিক্কার আপনি মানুষ নয় আপনি মানুষ নামে পশু আপনার নির্যাতন থেকে যখন শিশুরাও নিরাপদ নয় লা নয়লা কুয়াচা ইল্লা বিল্লাহ সেই ধর্ষণ কী ধরনের নোংরা সব কর্মকাণ্ড আজকে ছড়িয়ে যাচ্ছে কেনই বা ছড়ে যাচ্ছে না তথা কথিত সেই নারীবাদী কথায় সেই নারীবাদীরা আজকে নারীবাদীদের পদক্ষেপ কই নারীবাদীদের গুরুত্বপূর্ণ ভূমিকা কই নারীবাদীদের ভূমিকায় বলবো আমরা নারীবাদীদের ভূমিকায় আজকে নারীদেরকে ধর্ষণের শিকার করছে নারীবাদীদের ভূমিকায় আজকে নারীদেরকে লাঞ্ছিত অপমানিত করছে ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম নারীদেরকে মর্যাদা দিয়েছে সেই ধর্ষণ এর শাস্তির ব্যবস্থা গোটা বিশ্বের আপনি তথ্য নিয়ে দেখুন সেই পাশ্চাত্যের দেশগুলি যেখানে আজকে নারীদের সবচেয়ে বেশি অধিকার তারা দেওয়ার জন্য ভূমিকা রাখছে দায়িত্ব নিয়েছে বলে প্রকাশ করছে বাস্তবেই সবচেয়ে বেশি ওই ইউরোপ আমেরিকার দেশগুলিতে পার্শ্বে ভারতের দেশেও প্রতি মিনিটে মিনিটে সেগুলিতে ধর্ষণের শিকার হচ্ছে পক্ষান্তরে আপনি লক্ষ্য করুন ইসলামী দেশগুলির মাঝে অন্যতম যে দেশে একমাত্র পৃথিবীর বুকে কোরআন এবং সুন্নার আলোকে সরিয়ার শাসন রয়েছে সেটি হলো সৌদি আরব সেই সৌদি আরবে আপনি দেখুন বাস্তব যেই ধর্ষণের বা এই জাতীয় নোংরা অপরাধের শাস্তির ব্যবস্থা কোরআন শাহ অনুযায়ী প্রয়োগ করা হয় যার কারণে তুলনামূলক বলা যেতে পারে শূন্যের কথায় মানুষ তো শয়তানের প্রয়োজনায় নোংরা কাজে খারাপ কাজে লিপ্ত হবেই ভালো মানুষও হবে কিন্তু যথাযথ ব্যবস্থা থাকার কারণে সেখানে তুলনামূলক আমরা ওই সমস্ত যারা নারীদের অধিকার দিয়ে নারীদেরকে ধর্ষণে লিপ্ত করছে ধর্ষণের শিকার করছে তাদের তুলনায় এই দেশগুলি অবশ্যই প্রমাণ করে যে ইসলামী ব্যবস্থাই হলো সত্যিকারী ব্যবস্থা সুতরাং আমাদেরও সেই দিকেই ফিরে যাওয়া উচিত যারা ক্ষমতায় রয়েছেন যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে আমাদের এই আহ্বান সত্যি এই বেদনাদায়ক দৃশ্যগুলি কখনোই কোনো বিবেকবান মানুষ মেনে নিতে পারে না কখনও কোনো বিবেকবান মানুষ এটিকে সহ্য করতে পারে না অতএব সেগুলির প্রতিকার সেগুলির সঠিক ব্যবস্থা হলো একমাত্র ইসলামের সঠিক নিয়মেই ফিরে আসা আজকে আমরা ধর্ষণের সেই শাস্তি হিসাবে এত বছর তত বছর জেলের এদিকে সিদ্ধান্ত ফয়সলা দেওয়া হয় অপর দিকে জামিন নিয়ে বের হয়ে আসে যারা ধর্ষণের শিকার হয় তারাই আবার বিভিন্ন হুমকির শিকার হয়ে থাকে কতই না তারা নির্যাতনের উপর নির্যাতনের শিকার থাকছে কিন্তু ইসলাম যে ব্যবস্থা দিয়েছে সেই ধর্ষক সে অপরাধী যাকে ইসলামে মৃত্যুদণ্ড যদি সে বিবাহিত হয়ে থাকে তাকে প্রকাশ্যে গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে তাকে যেভাবে ইসলাম পাথর নিক্ষেপ করে হত্যার নির্দেশ দিয়েছে যদি সেই ব্যবস্থা আজকে আমাদের সমাজে থাকত তাহলে এই ধর্ষণের শিকার থেকে হয়তো বা আল্লা হওয়া চালা আমাদেরকে রক্ষা করতেন তাই আমাদের সকলেরই সচেতনতা তৈরি করা উচিত সকলেরই এ আহ্বান তুলে ধরা উচিত আমাদের দেশেও সেই ধরনের ইসলামী বিধিবিধানের অনুযায়ী যদি আমরা ব্যবস্থা নিতে পারি তাহলে ইনশা আল্লাহ আমরা দুনিয়ার জীবনেও শান্তি লাভ করব আখরাতের জীবনেও শান্তি লাভ করব। আল্লাহ আমাদের সকলকে সেই শান্তির পথে চলার তৌফিক দান করুন সমবেত মুসল্লিবৃন্দ রমাদান মুবারকে বিভিন্ন কাজে বিভিন্ন বিষয়ে ভালো কাজে আমরা সবাই অগ্রসর হওয়ার চেষ্টা করছি যেহেতু রমাদানে আর খোদবার সুযোগ হবে না কথা বলার সুযোগ হবে না শুধু আপনাদেরকে একটু সংক্ষিপ্তভাবে স্মরণ করে দিতে চাই মনে রাখবেন রমাদানেই শুধু আল্লাহর এবাদত করব এমনটা যেন আমাদের না হয় আমরা যেন রমাদান থেকে শিক্ষা নিয়ে সত্যিকারই ভালো নামাজি হতে পারি সত্যিকারই ভালো দিনদার হতে পারি সত্যিকারই ভালো মুসলিম হতে পারি সত্যিকারই আল্লাভীরু হতে পারি একজন নারী হিসাবে রমাদানে যেভাবে আপনি সংযম হিসাবে চল চলার চেষ্টা করেন সত্যিকারী পর্দানিশীল নারী হতে পারেন রমজান থেকে যেন সবাই আমরা এই শিক্ষা নিয়ে আমাদের ইমানকে আমাদের আদর্শকে আমাদের জীবনটাকে সুন্দর করে আমরা জান্নাতের পথেই অটল থাকতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তফিক দান করুন সমবেত মুসল্লিবৃন্দ ছোট্ট একটি বিষয় স্মরণ করে দিতে চাই আমি এর আগেও বলেছি আমাদের কিছু কালচার রয়েছে যে কালচারগুলি আবেগী হয়ে আমরা করে থাকি এটি কখনো শরীয়ত অ্যালাউ করে না তা কেমন যেমন কেউ মারা গেল কেউ মারা গেলে জানাজা কে পড়াবে এই মসজিদের প্রসিদ্ধ ইমামগণ আছেন খতিবগণ আছেন না ও একজন ছেলের খুঁজে নিয়ে আসি যেই ছেলে দেখবেন যে হয়তো সালাতও পরে না মুখে দাঁড়িয়েও নাই কোনো মতো পাঞ্জাবি দিয়ে তাকে নিয়ে আসে আমরা দাঁড়াই দিলাম কেন ওই মাইয়েতের সে ছেলে অথবা মাইয়েতের নাতি অথবা মাইয়েতের ভাতিজা অথবা মাইয়েতের ভাগিনা এইভাবে নিয়ে এসে আমরা যায় দাঁড়ায় দিই আমার অনেক সময় বিরক্ত হয় মনে হয় জানা যা বাদ দিয়ে বের হয়ে যায় কারণ ভালো মানুষ যারা যোগ্য মানুষ যারা আলেম মানুষ তাদেরকে বাদ দিয়ে আপনি ওই খুঁজে টুজে নিজের ক্রেডিট নেওয়ার জন্য বা নিজেরই করার জন্য নিজের আত্মীয় স্বজন অমুক তুমুক বের করে নিয়ে আসে আপনি দাঁড়াই দিবেন যে ইমামের যোগ্য নয় জানাজা পড়ার যোগ্য নয় এমন কাজটি কখনো আমাদের হওয়া উচিত নয় আপনার মায়ের আপনার ভাই যদি মারা যায় আপনার উচিত চিন্তা করা যে সবচেয়ে ভালো মুত্তাকি মানুষকে দিয়ে আমি জানাজা পড়াবো যাতে তার জানাজাটা কবুল হয় সে শান্তি পায় এটি আপনার চিন্তা থাকা দরকার তা না করে আমরা কি করি কোন একটা খুঁজে টুজে নিয়ে আসি নাম নাই অমুক নাই তমুক নাই হয়তো একপারা হেফস হাফেজি মাদ্রাসায় পড়েছে একপাড়া হেফস করেছে দিন নাই ধর্ম নাই ইমান নাই আমার নাই সালাত নাই কোনো কিছু নেই ওই লোকটারে নিয়ে আসে দাঁড় করে দিই এমনটি কখনো হওয়া উচিত নয় আহলুল হাদিসের পক্ষে কখনো এটি কোনো দিন বৈধ হতে পারে না হ্যাঁ যদি আপনার সন্তানের মাঝে যোগ্য থেকে থাকে আলেম থেকে থাকে মোত্তাকি থেকে থাকে পরহেজগার থেকে থাকে তাকে নিয়ে আসেন অসুবিধা নেই বাধা নেই সেটিও হলো ইমামের অনুমতি নেওয়া উচিত ইমামের দায়িত্ব ইমামের হক হলো এখানে এটি যেমন জানাজার কথা বলছি তেমনইভাবে আমরা শুরু করি কেয়ামলা লাইলের অবস্থাও কেয়ামলা লাইলেও খুঁজে নিয়ে আসি কোন ছেলেটা অমুকের ভাতিজা যা অমুকের অমুক তমুক নিয়ে আসে তারা লাইলের ইমামতিতে দাঁড়ায়নি অথচ খুঁজে দেখুন ওই ছেলেরা অনেকে রয়েছে যে সালাদ পর্যন্ত আদায় করে না যে সালাদ পর্যন্ত আদায় করে না তাকে কোন বিবে আপনি এখানে ইমাম হিসাবে দাঁড়িয়ে দেন কে দায়িত্বশীল আপনি আপনি মসজিদের দায়িত্বশীল হলেই আপনার জন্য এই কাজ বৈধ নয় এটি আপনার আমানতের খেয়ানতি সুতরাং আমি অনুরোধ জানাবো কাজগুলি আলেম ওলামাদের সাথে পরামর্শ করে করার চেষ্টা করুন আলেমরা মরে যায়নি হারায় যায়নি তাদের কাছ থেকে সিদ্ধান্ত নিন সিদ্ধান্ত আপনি দেবেন না আপনি যদি সেই যোগ্যতা রাখেন দিবেন অসুবিধা নেই নিজের একজন মানুষ হলে অমুক দুই করেছে ই করেছে না করেছে সারাতেই পড়ে না হয়তো বিড়ি সিগারেট খায় চলে এই করে চলে কাকে এখন কে আমুল ই বা ইমাম আপনি বানায় দিচ্ছেন আল্লাহ আক্বা একটু আপনার বিবেক বাজে না একটু আপনার চিন্তা হয় না কাকে আপনি এই ইমামের জায়গায় দিচ্ছেন রমাজানের রাতে আপনি এবাদত করার জন্য কার ইমামতির পিছনে মানুষদেরকে দাঁড়ায় দিচ্ছেন একটু বিবেক বাজে না সুতরাং আমি অনুরোধ জানাবো এই কালচারগুলি নোংরা কালচার এই কালচারগুলি নিজেকে একটু ভালো মনে করার কালচার নয় এটি ঠিক নয় গ্রহণযোগ্য নয় আহলুল হাদিস যেমন আপনি সালাডটাকে আমরা সুন্দর করার চেষ্টা করি আমার ইমামটাকেও সর্বদিক দিয়ে ভালো চেষ্টা করতে হবে হতে পারে এলাকার ছেলে তার ভিতরে যদি তাকুয়া নাই তার ভিতরে যদি ইমান নেই সে যত বড় হাফেজ হোক সে এখানে ইমামের অধিকার নয় তার ইমামের অধিকার নাই এখানে দায়িত্ব সে এই অধিকার রাখে না সে যোগ্যতা রাখে না তাই অনুরোধ জানাবো অবশ্যই সেই বিষয়গুলি খেয়াল রাখবেন বিশেষ করে বংশাল জামে মসজিদ এটি যেমন তেমন মসজিদ নয় গোটা বাংলাদেশের সব হাদিসেরা এই বংশাল মসজিদের দিকে তাকায় বংশালে কি হয় বংশালে কিভাবে চলে এটি তাকানোর চেষ্টা করে যেহেতু গোটা বাংলাদেশের আহমুল্লা হাদিসের এই মসজিদের দিকে তাকায় সুতরাং এই মসজিদে যারা দায়িত্বশীল রয়েছেন তাদের জন্য আরও বড় গুরুত্ব দিতে হবে সব বিষয়গুলি যেন সুন্দর হয় করান ও সহি হাদিসের আলোকে নিজের মন গড়া নয় আপনি হতে পারেন মসজিদের বড় দায়িত্বশীল আরও কিছু হন অসুবিধা নেই মনে রাখবেন আপনার ক্ষমতায় যথেষ্ট নয় জবাব দিতে হবে আল্লাহ সহ কাছে আল্লাহ আমাদেরকে যেটা যার বিষয় তার কাছে পরামর্শ নিয়ে সঠিকভাবে যেন সুন্দর করতে পারি এই মসজিদ আরও সুন্দর হবে এটি আমাদের সকলের জন্য আনন্দের বিষয় এই মসজিদের প্রতিটি কাজ নিখুঁত হবে প্রতিটি কাজ বলতে অন্য কিছু বোঝাচ্ছি না বোঝাচ্ছি বিশেষ করে এখানে ইমামতি সালাদ এবাদতির বিষয়গুলি আরও নিখুঁত হবে এটি আমাদের জন্য আনন্দের বিষয় আমরা সব জায়গায় আরও গুরুত্ব সহকারে বলতে পারি যে প্রয়োজন আছে যাও দেখে নি দেখে আসো সেই বংশালে নমুনা দেখে আসো কিভাবে বলবো বংশালে নমুনা দেখে আসো এখানে একজন দাড়ি কাটা ছেলে যদি জানাজা পড়া শুরু করে দেয় কি বলবো নমুনা দেখে আসো এই নমুনা তো থিতির ধিক্কার জানার নমুনা সুতরাং অনুরোধ জানানো সবাইকে কেউ ব্যক্তিগত মনে করবেন না আমি কাউকে ব্যক্তিগত বলছি না আমি বলছি আমাদের সমাজের স্বার্থে বলছি আমাদের কেন্দ্রীয় মসজিদের স্বার্থে বলছি আমি আহলুল হাদিস এই আহলুল হাদিসদের এই আকিদার স্বার্থে এই আদর্শের স্বার্থে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ হলো আহলুল হাদিসেরা যদি শ্রেষ্ঠ হয় আহলুল হাদিসেরা আমাকে শ্রেষ্ঠ হওয়ার চিন্তা করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সঠিকভাবে যেন সঠিকটি মেনে নিতে পারি সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আবাদুল্লাহ রহমাকুমল্লাহ আল্লাহ মসল আল মোহাম্মদ ওয়াল আলি মোহাম্মদ কেমসল্লা আলা ইব্রাহিম ওয়াল আলি ইব্রাহিম ইন্নাক হামিদুম মজিদ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد